প্রিয় বন্ধুরা, আজকে আমরা ইউক্রেনের একটি কোম্পানির ফ্যাক্টরি সাথে পরিচিত হব। ফ্যাক্টরিটি পিআর জেএসসি এমএইচপি একটি ইউক্রেনি খাদ্য ও কৃষি প্রযুক্তি কোম্পানি, যা ইউক্রেন এবং বিদেশে বত্রিশ হাজার জনেরও বেশি লোককে নিয়োগ করে। দুই হাজার চব্বিশ সালে ফোর্বস ইউক্রেন অনুসারে এমএইচপি ইউক্রেনের শীর্ষ দশ নিয়োগকর্তাদের মধ্যে স্থান পেয়েছে। পিআর জেএসসি এমএইচপি শিল্প হচ্ছে কৃষি এবং খাদ্য প্রযুক্তি। এমএইচপি কৃষি ও খাদ্য উৎপাদন এবং খুচরা বিক্রেতাদের সাথে কাজ করে। ইউক্রেন এবং বলকান অঞ্চলে উৎপাদন সুবিধা সহ নেদারল্যান্ডস, যুক্তরাজ্য, সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব এবং অন্যান্য ইউই দেশগুলোতেও এর একটি বাজার রয়েছে। ওয়েট পোলট্রি ইন্টারন্যাশনাল র্যাঙ্কিং অনুসারে এমএইচপি ইউরোপের বৃহত্তম এবং বিশ্বের অষ্টম স্থানে রয়েছে। কোম্পানিটির তার পঞ্চাশ পার্সেন্টেরও বেশি পণ্য সত্তরটিরও বেশি দেশে রপ্তানি করে, যার মূল বাজার মধ্যপ্রাচ্য, ইউরোপীয় ইউনিয়ন এবং আফ্রিকা, ইউক্রেন এবং বিদেশে পঁচিশটিরও বেশি লজিস্টিক হাব রয়েছে। এমএইচপির পনেরোটিরও বেশি পণ্য ব্র্যান্ড রয়েছে, যার মধ্যে রয়েছে নাসা রাইয়াবা, এপিতায়ানা, সুপারফিলো, লেকো, স্টক স্মিথ, রাবেয়া চিক, ডোমেস্টিক চিকেন, Ukraine chicken অন্যতম। চলুন দেখা যাক এখানে কিভাবে মুরগি পালিত হয়। প্রবেশ থেকেই নিয়ম করা, গেট সর্বদা বন্ধ থাকে এবং কেবলমাত্র অনুমোদিত কর্মী এবং যানবাহনই এলাকায় ঢুকতে পারে। এটি দুইশোরও একরের বেশি সম্পত্তি নিয়ে এই শিল্পটি প্রতিষ্ঠিত হয়েছে। মুরগির খাওয়ানোর তত্ত্বাবধান করেন একটি শক্তিশালী বায়োসিকিউরিটি ব্যবস্থা, যা আপনারা দেখতে পাচ্ছেন। প্রতিটি মুরগি নিয়মের মধ্যে পালন করা হয়। একই সংখ্যক মুরগি, একই শেড, একই নিয়ম। কর্মী আছে যারা প্রতিদিন মুরগিদের দেখাশোনা করেন, মুরগির বাচ্চাদের দেখাশোনা করেন। সবচেয়ে বড় ঝুঁকি হিসাবে দেখা যায় ফিড সংক্রামক, তাই সব ফিডেই খুচরা বা সরাসরি খাওয়ার আগে পরীক্ষাগারে পাঠানো হয়। ফিডগুলোর মান নিশ্চিত করতে গিয়ে আমরা তাপীয় জীবাণুমুক্তকরণ করি। ফিড গ্লানুয়েশন ও জৈব অ্যাসিড প্রয়োগ করে এর বিশুদ্ধতা বজায় রাখা হয়।
ছোট জাংতে গ্রো রেসিপি ব্যবহার করা হয়, বড় হলে ফিনিশ রেসিপি গ্রানুল আকারে মুরগিদের জন্য ব্যবহার করা হয়। পানির ট্যাঙ্ক এবং কল, এখানে মুরগির বাচ্চাদের জন্য পানির মান গুরুত্ব দেওয়া হয়। দিনে দুই থেকে তিনবার পরীক্ষার মাধ্যমে নিশ্চিত করা হয় যে পানি মানুষের পানের যোগ্য এবং মুরগিদের জন্য নিরাপদ। মুরগির কাছে গেলে আপনি দেখতে পাবেন তারা শান্তভাবে খাচ্ছে এবং পরিষ্কার পানি পাচ্ছে। মুরগির খাদ্য গ্রহণকে উদ্দীপিত করতে হলে আলো ব্যবহার করা হয়। দিনে নির্দিষ্ট সময়ে আলো চালু করা হয়, রাতের বেলা বন্ধ করে দেওয়া হয় যাতে তারা ঘুমাতে পারে।
Ночью этот свет вообще выключается.
এভাবে তাদের স্বাভাবিক চক্র বজায় থাকে, যাতে মেলাটোনিন সঠিকভাবে কাজ করে এবং তারা আরাম পায়।
Птица пошла. Час ел.
মুরগি যখন পর্যাপ্ত বড় হয় তখন প্রক্রিয়াকরণের জন্য নেওয়া হয়। এই দৃশ্যগুলি আমরা পরের আরেকটি ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো। কাটার শপ থেকে কাঁচামাল আসে, ভ্যাকুয়াম প্যাকিং, ওজন পরীক্ষা, ধাতু ডিটেক্টর চেক করা হয়, কোনো রাসায়নিক ব্যবহার করা হয় না, শুধু বিশুদ্ধ ইউক্রেনীয় পানি এবং নিরাপদ প্রক্রিয়াকে অনুসরণ করা হয়। এভাবেই রাইবার পোলট্রি কারখানায় প্রতিটি ধাপ পালন থেকে প্যাকেজিং পর্যন্ত নিয়মিত নিয়ন্ত্রণে নিরাপদভাবে সম্পন্ন করা হয়। এই ইউক্রেনের এই কারখানাটিতে অনেক লোকের প্রয়োজন। বাংলাদেশ থেকে আমরা প্রায় একশো পঞ্চাশটিরও বেশি পদে আমরা রিক্রুটমেন্ট করতে পারবো। ইতিমধ্যে আমরা বেশ কিছু ক্যান্ডিডেটকে ইউক্রেনের এই কোম্পানিতে পাঠিয়েছি, পূর্ববর্তী ভিডিওতে আপনারা দেখেছেন, এবং পরবর্তীতে আমরা আরও রিক্রুটমেন্ট চালু রেখেছি। ইনশাল্লাহ ইউক্রেনের এই কোম্পানিটিতে গেলে আপনারা ভালো ইনকাম করতে পারবেন এবং ভবিষ্যৎ গঠন করতে পারবেন। স্যালারি হিসাবে আশি হাজার থেকে এক লক্ষ টাকা পর্যন্ত বেতন পাবেন। থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে। এছাড়াও ওভারটাইমে আরও বেশি ইনকামের সুযোগ সুবিধা রয়েছে। যারা ইউক্রেন যেতে চান, আমাদের ডেসক্রিপশনে দেওয়া ঠিকানা এবং টেলিফোন নাম্বার অনুযায়ী যোগাযোগ করুন। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফিজ।